নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আবারও একটা ডেইরি ফার্মের ভিডিওতে সবাইকে স্বাগত। ডেইরি ফার্ম আমরা গরুর খাটাল যেগুলো বলে থাকি। তো আজকের যে জায়গায় আমরা অবস্থান করছি বর্তমানে, সেই জায়গার নাম হচ্ছে আপনার উত্তর লক্ষ্মীপুরের পাশের গ্রাম, সেটা হচ্ছে পঞ্চানন্দপুর।
পঞ্চ
এই এটা আপনার মোথাবাড়ি থানার অন্তর্গত, আমাদের মালদা জেলায়। তো আজকে আমরা যে ফার্মে এসেছি, এখানে চাষ করা হচ্ছে, যে গাভীগুলো পালন করা হচ্ছে সেগুলো হচ্ছে জার্সি বা জার্সি ক্রস। তো এগুলো কিন্তু এই জার্সি গাভীগুলো অনেকটা দেশি গাভীর মতো আমাদের দেখতে হয়, ছোট জাতের হয় কিন্তু দুধের পরিমাণটা অনেকটা বেশি। তো এই গাভীর সম্বন্ধেই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই ধরনের গাভীগুলো পালন করে, বিশেষ করে জার্সি বা জার্সির ক্রস গাভীগুলো পালন করে কতটা লাভবান হওয়া যায়, কীরকম দুধের পরিমাণ হয়, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিতে লাস্ট পর্যন্ত থাকবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে রাখবেন এবং যদি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। চলো, তো এই হচ্ছে ওনার ফার্ম বা খাটাল, এখানেই উনি গাভীগুলো পালন করেন। একদম সাধারণ বাঁশ দিয়ে তৈরি একটা ঘর, এই ঘরের নিচেই তিনি এই ধরনের গাভীগুলো পালন করছেন। আর মেঝে যেটা আমরা দেখতে পাচ্ছি, মেঝেটা ইট দিয়ে বাঁধা রয়েছে, যদিও উঁচু নিচু হয়ে গেছে। এক কথায় গরু যদি এতে চলাফেরা করে বা গরু যদি থাকে তাহলে মাটি কিন্তু একটু নরম হয়ে উঁচু নিচু হয়ে যায়। তো এই হচ্ছে ওনার ফার্মটা। আর আমরা দেখতে পাচ্ছি এখানে ওনার গাভী রয়েছে পাঁচটা বড় গাভী আর ছোট গাভী, টোটাল মানে সাতটা গরু এখানে ওনার রয়েছে। তো দেখুন এই যে গাভীটা দেখুন, এই গাভীটা অনেকটা একদম দেশি গাভীর মতো, দেশি গাভীর মতো দেখতে। দেখুন ওলান দেখুন কত সুন্দর, কত বড়, আর দুধের ক্যাপাসিটি কিন্তু যথেষ্ট ভালো। সব কিছুই জানবো ওনার সাথে, যিনার এই খাটালটি, যিনি এই গরুগুলোর মালিক, ওনার কাছে আমরা জানবো। তো এই কয়েকটা গরু গাভী কিন্তু রয়েছে ওনার কাছে। তো কাকু আসবেন একটু আমাদের সামনে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
একটু জোরে কথা বলবেন, হ্যাঁ, মাইকের একটু সাউন্ড যাতে নেয় ভালো মতো। তো একটু সবার সবার আগে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন, আপনার নাম এবং এই জায়গার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ। আমার নাম উজ্জ্বল ঘোষ।
আপনার নাম উজ্জ্বল ঘোষ।
হুম।
আপনার এই ঠিকানাটা কোথায় পড়ে?
পঞ্চানন্দপুর, পোস্ট দামোদরটোলা, থানা মোথাবাড়ি, হ্যাঁ, মালদা জেলা।
আচ্ছা, থানা মোথাবাড়ি, মালদা জেলা, তাই তো? তো এই গাভী পালন কতদিন ধরে করে আসছেন?
আমরা তো খেয়াল মানে জন্ম থেকেই গাভী পালন।
জন্ম থেকেই, ইনারা ছোট থেকেই করে আসছেন।
হ্যাঁ।
তো এখন যে গাভীগুলো আপনার এখানে আমরা দেখছি, কি জাতের গাভী এখানে পালন করছেন?
এখানে করস আছে, আর জার্সি আছে, মানে জার্সিও আছে, জার্সির ক্রস আছে।
জার্সি জার্সি জার্সির ক্রস আছে ইনার কাছে। তো জার্সির ক্রস যেগুলো দেখতে পাচ্ছেন পিছনে, এগুলোই হচ্ছে জার্সির ক্রস।
হ্যাঁ,
তো একটু জানতে চাইবো যে এতদিন ধরে যে আপনারা মানে এই গাভী পালন করে আসছেন, তো সেক্ষেত্রে কি আপনারা এই কবে থেকে, যবে থেকে শুরু করেন তবে থেকে এই ধরনের গাভী, নাকি এর আগে দেশিগুলো ছিল
না, এ এর আগে দেশি গরু ছিল, তারপরে আস্তে আস্তে যখন জার্সি আসতে লাগলো দেশি, তখন দু একটা করে কিনতে লাগলো।
এর আগে? আচ্ছা, তো এই জার্সি গাভীটা কতদিন ধরে করে আসছেন?
এই জার্সিটা আমার বেশি দিন হয়নি, বছর পাঁচেক।
বছর পাঁচেক।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এখানে কটা আছে? পাঁচটা বড় গাভী পাঁচটা আছে।
হ্যাঁ, বড় গাভি পাঁচ।
মানে এই পাঁচটাই কি দুধ দিচ্ছে আপনার এখানে?
না, এখন দুধ দেয় না, ওটা দেয় না, এই তিনটেই দিচ্ছে।
হ্যাঁ,
ওটাও খুব হালকা হয়ে গেছে, মানে আমার গরুটি গাভীন আছে।
ওটাও হালকা হয়ে গেছে, ও গাভীন আছে। আচ্ছা আচ্ছা, তো একটু জানতে চাইবো কোনটা গরু কিরকম দুধ দিচ্ছে। আচ্ছা, এই গরুটাই বলুন।
হ্যাঁ, এই গরুটা এখন মানে বয়স তো অনেক হয়ে গেল।
হ্যাঁ, এর বয়স হয়ে গেল কত কত বছর, মানে কতটা বিয়ান হলো?
হ্যাঁ, তেরো বিয়ান হয়ে গেল।
তেরোটা?
হ্যাঁ,
আপনার বাড়িতেই তেরোটা টোটাল সব মিলে
না আমি এটা, হ্যাঁ মানে এটা গ্রামের গরু আছে।
আপনার গ্রাম থেকে নিয়েছেন?
হ্যাঁ, এটা ও বললো যে যখন আমি নিই তখন কয়ে সাত বিয়ান হয়ে গেছে।
হ্যাঁ, আপনি নিয়েছিলেন সাত বিয়ানে।
হ্যাঁ, আর এসে এসে আমার কাছে পাঁচটা, আবার ফের কালকে বীজ দিয়ে এসছি এসে।
আচ্ছা, তারপরে আবার কালকে বীজ দিয়েছেন?
হ্যাঁ,
ও, তো এর কত কত ক মাসের বাছুর আছে এখন বর্তমানে?
এখন এর সাত মাসের আছে, ওই যে ওইটা আছে।
সাত মাসের?
হুম,
সাত মাস হয়ে গেল, এখন আপনি বীজ দিলেন?
হ্যাঁ, এই যে বারবার উঠে যাচ্ছে না, মানে এক মাস, হ্যাঁ মিস হয়ে যাচ্ছে।
ও মিস করে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে না, নিচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ, ওই, হ্যাঁ মানে বয়স হয়ে গেল তার জন্যে নাকি, মানে মিস করে দিচ্ছে, মানে তিন মাস মিস করা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মিস করে যাচ্ছে, তিন মাস মিস করা হয়ে গেল, বাপরে।
হুম,
আচ্ছা, তো এর সাত মাস হয়ে গেল বাছুর, এখন কিরকম দুধ দিচ্ছে?
হ্যাঁ, এখন কেজি সাত আট কেজি হয় মাত্র।
সাত আট কিলো এখনো দুধ দেয়?
হ্যাঁ,
সাত মাসের বাছুর হয়ে গেছে তাও?
তাও
তাহলে শুরুতে কিরকম দিত?
শুরু তো বারো তেরো কিলো।
শুরুতে বারো তেরো কিলো, বাপরে, ভালোই দুধ দিচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আর তবে একটু বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই হয়তো ওই কারণেই মিস করে যাচ্ছে।
হ্যাঁ
হুম, আচ্ছা, আর আর এই এই গাভীটা যেটা দেখছি পিছনে, এটা দেখাবেন একটু।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
এই এটা কতটা দুধ দিচ্ছে এই গাভী?
এটা
এর শরীর স্বাস্থ্য খুব ভালো। ক মাসের গাভীন?
হ্যাঁ, না গাভী গাভিন এটা পাঁচ মাস চলছে।
হ্যাঁ, ও গাভীন পাঁচ মাস চলছে।
হুম,
আচ্ছা, তাহলে এর দুধের কেমন পরিস্থিতি?
না এর ওই বারো তেরো কিলো পায়।
এটাও বারো তেরো কিলো হয়?
হুম,
বাপরে, বারো তেরো কিলো তো ভালো একটা দুধের পরিমাণ কিন্তু।
হুম।
আর এটা হয়নি, এখনো হয়নি, একটা বিয়ানও হয়নি।
না, এটা হয়নি। না, আর বিয়ান হয়নি বলতে উঠে না, হিটে আসে না, ওই জন্য বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আসে না, ওই বিক্রি বুধবারে নিয়ে যাবে।
এটা বিক্রি করে দিয়েছেন? মানে হিটে ঠিক মতো আসে না, না বুধবারে নিয়ে যাবে। ও আচ্ছা। কিন্তু আপনার এখানে দেখছি গরুর শরীর স্বাস্থ্যগুলো সত্যি মানে মোটা তাজা বেশ ভালো আছে। তো এগুলো মনে হয় সব খাবারের উপরে ডিপেন্ড করে নাকি?
খাওয়া, হ্যাঁ, এই যে কাড়ি আর ওই ভুট্টার দানা আর খই, আর কি, আর খোল, আর কিছু না।
কারি, ভুট্টার দানা আর খোল, ঘাস।
না, ঘাস তো আমি একাই কখন কাটবো?
ও মানে ঘাস সেরকম নেই আপনাদের দিকে, তাই তো?
হ্যাঁ, না না, ঘাস নাই।
আচ্ছা।
যারা হয়তো পারছে যাচ্ছে নিয়ে আসছে, কিন্তু আমার তো টাইম নাই।
ও না, তবুও কিন্তু আপনার গাভীর শরীর স্বাস্থ্য দেখে মনে হচ্ছে বেশ যত্নে আছে, ভালো রয়েছে।
আমি বারোটায় ঢুকলাম এসে।
এই গাভীটার কথা বলবেন একটু।
এই গাড়িটা আট ন কিলো এটা।
ওইটা ওটা আট ন কিলো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওর
এর গাভিন হওয়া হয়ে গেল তিন মাস।
গাভীন হওয়া তিন মাস হয়ে গেল, এই এটা মিস করে না।
হ্যাঁ, মিস করেনি, করে নাই না।
আচ্ছা, তাহলে এখন যদি বলি বর্তমানে কিরকম দুধ হচ্ছে আপনার এখানে টোটাল?
টোটাল এখন বেশি হয় না, এই পনেরো ষোলো কিলো হচ্ছে।
পনেরো ষোলো কিলো, পনেরো ষোলো কিলো দুধ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কয়টা গাভী থেকে? দুটো গাভী থেকে,
হ্যাঁ, এই তিনটা থেকে।
এই তিনটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ আছে।
ওটাও বন্ধ আছে। আচ্ছা, তাহলে আরও আমরা বেশ কিছু জাতের গাভী দেখে থাকি, যেমন হলস্টাইনের ক্রস, হ্যাঁ, ওই ধরনের গাভীগুলো আপনাদের দিকে চলে না, বা আপনাদের দিকে কি কেউ পোষে না?
হুম হুম। দেখেন, আমার থেকে উন্নত গরু এই এই খাটালা আছে, যেতে হবে ওটা দিয়ে সনাতনের বাড়ি, মানে ওটা উন্নতমের গরু সব, মানে বড় বড় আছে, দুধও বেশি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সেখানে যাব। আচ্ছা আচ্ছা, ঠিক, সেখানে যাব অবশ্যই।
হ্যাঁ
তো আপনার এখানে যে দুধগুলো হয় সেগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, না, আমরা ছানা বেশি মোথাবাড়ি।
ছানা বিক্রি করেন।
হুম।
আচ্ছা, ছানার কীরকম রেট পান?
ছানার রেট, ছানার রেটের কথা বলা যাবে না, কখনো ষাট টাকা, কখনো আশি টাকা, কখনো দু, না, ধরেন কখনো ষাট টাকা, কখনো আড়াইশো টাকা, মানে ওই ছানার রেটের কথা।
একশো শুধু? হ্যাঁ। আর ও আচ্ছা আচ্ছা, বাজার উপর নিচে হয়ে থাকে।
পরশু দিন শুনেন, পরশু দিন দিয়ে আসলাম একশো টাকা, কালকে আবার দিয়ে আসলাম একশো ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার একশো ষাট টাকা। বাপরে, এরকম উপর নিচ হয়?
হ্যাঁ হ্যাঁ, ছানার রেটের কথা বলা যায়।
ও আচ্ছা আচ্ছা। আর দুবেলার যেটা দুধ হয়, দুবেলাই তো দোয়েন, তো দুবেলার দুধেই কি আপনি ওই ছানা করেন নাকি একবেলা?
হ্যাঁ হ্যাঁ, দুবেলা না, আমি একবেলা গ্রামে বিক্রি করি,
একবেলা গ্রামে বিক্রি করেন,
আর বিকালে দুধ ছানা দিয়ে যায় মশলা।
বিকেলের দুধ ছানা করেন।
হ্যাঁ
আচ্ছা, তো এই ধরনের একটা একটা কথা আমাদের জানাবেন, এই ধরনের গাভী, জার্সি গাভীর দুধ থেকে ধরুন যদি এক কিলো দুধ থেকে কতটা ছানা হয়?
হ্যাঁ, খুব ভালো থাকলে আড়াইশো হবে,
খুব ভালো থাকলে আড়াইশো, আর আড়াইশো থেকে তিনশো গ্রাম এক কিলো দুধ থেকে।
আড়াইশো, আড়াই থেকে তিনশো, তিনশো। নাহলে তো এমনও গরু আছে যে দুশো হবে, হ্যাঁ দুশো হবে, যার বিশ কেজি বাইশ কেজি যার হবে দুশোর উপরে উঠাতে পারবে না।
হুম, এমনও গরু আছে যারা দুশো হবে। হ্যাঁ, মানে ওদের ফ্যাট কম, ফ্যাটটা কম, আর এদের ফ্যাট বেশি।
হুম, ফ্যাটটা কম, যখনই এদের ফ্যাটটা বেশি, আপনি যখনই বিশ কেজি বাইশ কেজি চলে আসবে তখন ফ্যাটটা কমে যাবে, নাও চলতে পারে মিলে, তখন দুধটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ফ্যাট কমে যাবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও জার্সি গরুর মানে হ্যাঁ এই জাতের, হ্যাঁ
আর এগুলা গরুর দুধ ঘুরে আসবে না। না, এই যে যেটা হালকা আট কেজি ন কেজির গরুর দুধ ঘুরে আসবে না, এদের ফ্যাটটা বেশি।
মানে এদের ফ্যাট বেশি আর ওই ছানাটাও ভালো হয়।
হ্যাঁ, ছানাটাও ভালো, মানে মানে দুধটা বেশি হলে তো পাতল হবে, কম হলে ঘন হবে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, হুম
আপনাদের বলি, আপনার বোরিং সাইডে মানে নারায়ণপুরের ওদিকে কোনটা গরু পাঁচশো আড়াইশো এর মধ্যে আছে, কিন্তু ওর ফ্যাটটা বেশি পড়বে।
হুম, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এবার একটু জানাবেন এই ধরনের গাভীগুলো যারা যেগুলো দশ কিলো বারো কিলো পনেরো কিলো দুধ দেয়, ধরে নেন যে জার্সি গাভীর মধ্যে, তো কীরকম দাম বা আপনি কীরকম দামে এটা কীরকম দামে কিনেছিলেন
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিনেছিলাম তখনকার বাজারেতে পঁয়ত্রিশ হাজারে।
তখনকার বাজারে? মানে কতদিন আগে?
হ্যাঁ, পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে পঁয়ত্রিশ হাজারে কিনেছিলেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ। হ্যাঁ
যদি এই সময় আমরা নিতে যাই তাহলে কীরকম দাম হবে? নিশ্চয়ই জানেন বাজার কীরকম চলে।
হ্যাঁ, এখন যদি এই টাইমে যদি গরুটা যদি দু থেকে তিন বিয়ান হয়, দশ কেজি বারো কেজি হলে পঞ্চাশ ষাটের নিচে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ ষাট হাজার।
হ্যাঁ, পঞ্চাশ ষাটের নিচে পাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
আর যখনই পাঁচ থেকে ছ বাজে তখন ওই গরুটার দাম চলে আসবে চল্লিশ।
আচ্ছা, মানে দুধের ক্যাপাসিটির উপরে।
মানে দুধে ক্যাপাসিটি, মানে ধরেন যে আপনি দু বিয়ানের গরু নিলেন খেতে পারবেন বেশি, কম বেশি বিয়ানের নিলে খেতে পারবেন কম, ওতে দশ হাজার টাকা লেগে গেলে যায় আসে না।
হুম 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 হুম,
এই তো এই ব্যাপার।
আচ্ছা, ঠিক ঠিক। তো কীরকম আপনি যেটা বাড়িতে বিক্রি করছেন যে দুধগুলো কত টাকা লিটারে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, আমি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা লিটার।
হ্যাঁ, আর এই আমলে চল্লিশ পঁয়তাল্লিশ পড়ছে, আমি যদি পাঁচ টাকা না পাই বেশি আমি দূরে যাবো কেন?
আচ্ছা, পঞ্চাশ টাকা লিটারে। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো দেখুন বিষয়টা হচ্ছে আমরা যে এলাকায় বর্তমানে আছি, যে পাড়ায় আছি, এই গ্রামে কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িতেই চারটা পাঁচটা এই ধরনের গাভীগুলো রয়েছে।
হুম,
কারণ কি যে এগুলো থেকে বারো তেরোটাও আছে।
চারটা পাঁচটা থেকে বারোটা তেরোটাও আছে। এই খাটালে যাবে মোটামুটি পনেরো পনেরো ষোলোটা গরু পাবে, মানে বড় বেলায়।
হ্যাঁ, মানে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই যে এই যে এই তিরপলের পাঞ্জরে খাটাল। হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে ইনি কিভাবে করছেন। কারণ দেখুন যে এক একজন এক এক রকম ভাবে মেনটেন করে, কেউ মানে শুধু দুধ বিক্রি করে, কেউ আবার ছানা বিক্রি করে, তো হ্যাঁ এরকমভাবে কেউ মানে পরিচালনা করে ফার্মগুলোকে, যার যেটা সুবিধা হয়।
কেউ আমলে দেয়।
এক কথায় অনেকে কি মানে অনেকেরই কাজের সময় পান না, যার ক্ষেত্রে ওনারা কি করেন যে শুধুমাত্র দুধ বিক্রি করে দেন, এবার নিজেও বিক্রি করেন না বা কোথাও দোকানে বাড়িতে কারো দিয়ে আসেন না, ডাইরেক্ট ঘোষকে দিয়ে দিয়ে দেন, যারা অনেকে আসে দুয়ে নিয়ে চলে যায়।
হুম, হ্যাঁ, নিয়ে চলে।
তো সেক্ষেত্রে ওনারা কিন্তু একটু রেটটা কম দেন।
হ্যাঁ
হ্যাঁ, তো এইভাবে মানে এক একজন এক এক রকমভাবে পরিচালনা করে। তো আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর। এই দেখুন সাধারণভাবে একদম সিম্পলভাবে পালন করা হচ্ছে, কোনো জটিলতা নেই। ইনি যেটা খাওয়াচ্ছেন, খড় খাওয়াচ্ছেন, ভুট্টা খাওয়াচ্ছেন আর খোল খাওয়াচ্ছেন।
হুম, আর কিছু না।
খড়, ভুট্টা, খোল এই তিনটা দিয়েই এই ধরনের গাভীগুলো পালন করছেন। আর এই পরিমাণে, যেটা পরিমাণ উনি বললেন, এই পরিমাণে দুধ এখান থেকে নিচ্ছেন। তবে যাই হোক, এই যে একটা সিস্টেম ইনি যেটা বললেন যে এখন বর্তমানে তিনটে গাভী থেকে পাচ্ছেন, দুটো বন্ধ আছে বা ওটা হবে না, ওটা মানে নিচ্ছে না ঠিক মতো হিটে, তো ওটাকে হিটে আসছে না, ওটাকে বিক্রি করবেন।
হুম
তো দেখুন অল্টারনেট মানে যাতে সব সময় আর্নিং আসে, ইনকাম আসে, সেটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন একটা ফার্মে গেছিলাম যেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটা গাভী দুধ দিচ্ছে, সবটা গাভী দুধ দিচ্ছে, কিন্তু বন্ধ যদি হয় এক সময় সবটাই বন্ধ হবে। তো এই যে বন্ধ যখন হয়ে যাবে তখন কিন্তু ফার্ম কন্টিনিউ চালানো খুব মুশকিল হয়ে যাবে, বা এদের খাবারের খরচ তোলা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
হুম,
এটা একটা বিষয় রয়েছে। তো অবশ্যই এই যে অল্টারনেট সিস্টেম, এই তিনটা দিচ্ছে, তারপরে ওটা দেওয়া শুরু করবে, একটা হয়তো বন্ধ হবে, এইভাবে মানে প্রতিদিন সারা বছরের প্রতিদিন দুধ যাতে পাওয়া যায় সেটাও কিন্তু একটা বিষয় রয়েছে বা মাথায় রাখতে হবে অবশ্যই। তো আজকে এই এই ভিডিওতে দেখুন সিম্পলভাবে ইনি করছেন, যেটা নিচের মেঝেতেও আমরা দেখে থাকি অনেক ফার্মে আমরা যেটা মানে একটু ভালো মতো বা বৈজ্ঞানিকভাবে করে, ওনাদের বড় সেট আমরা দেখেছি, বড় সেট করে, এক্সস্টের ব্যাপার মানে ফাঁকা জায়গা রাখার একটা চেষ্টা করে, বা নিচে দিকে ম্যাট দেয়, তারপরে ইয়ে করে নানগুলোকে ইয়ে করে মানে বেঁধে করে, এরকম দেখেছি আমরা ফার্ম।
বেঁধে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখছি যে আপনারা তো সাধারণভাবে সেই ছোট থেকে করে আসছেন, তো দেখুন এইভাবেও কিন্তু করা সম্ভব।
হুম
তো আজকের এই ভিডিওতে বিস্তারিত দেওয়ার চেষ্টা করলাম একটা সিম্পল সাধারণ ডেয়ারি ফার্ম কীভাবে ইনি পরিচালনা করছেন। তো কাকু অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর যারা এই ডেয়ারি ফার্মের সাথে যুক্ত রয়েছেন বা আগামী দিনে করতে চান বা করতে ইচ্ছুক তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, তাহলে ওনারাও জানতে পারবেন যে কীরকমভাবে হচ্ছে, কে কীরকমভাবে পালন করছে। কারণ প্রত্যেকটা ফার্ম এক একটা ফার্ম এক এক রকম ইউনিক জিনিস কিন্তু অবশ্যই আমরা পেয়ে থাকি। তো চলুন আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।